এটাতে ভাই এটার একটা ইতিহাস বলি আমি।
আচ্ছা।
এই ভদ্রলোক অনেক জায়গায় দেখাইছে, যে দেখানোর পরে সেখানে কেউ 50,000 টাকা, কেউ 55, 60,000, 70,000 টাকা পর্যন্ত বলছে।
হুম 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 হুম
তো আমি আমার কাছে সে অনলাইনে আমাকে ফোন দিয়েছে, আমি বলছি ভাই আপনি আমাকে হ্যাঁ গাড়িটা নিয়ে আসেন, আমি দেখি যে কী লাগবে।
হুম হুম।
পরে আমি সেই ভদ্রলোক গাড়ি নিয়ে আসার পর আমি খুলে বলছি যে ভাই 30,000 টাকার ভিতরে হলে আপনার গাড়িটা হয়ে যাবে।
আবার ওয়ারেন্টি আছে কোনো?
হ্যাঁ, ওয়ারেন্টি 1 বছরের ওয়ারেন্টি পাবে।
1 বছরের। আচ্ছা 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 আচ্ছা।
এই জিনিসটা মানুষ বলে না ভাই, যে অনেকজন আছে যে এসির কাজ করতে গেছে, যে একটা সিল লিক হয়ে গ্যাসটা বাইরে হয়ে গেছে, কিন্তু সে কিন্তু এই কথা বলবে না যে আপনার সিলটা দিয়ে গেছে।
হুম।
সে বলবে যে পুরো সার্ভিস করতে হইব, আপনার কম্প্রেসার লাগবে, এই লাগবে, এই লাগবে,
তো ওটা জাস্ট সিল লাগে, গ্যাস চার্জ করলে হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। আমি এটা হচ্ছে এই যে গাড়িটা সে ইয়াতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করছে গাড়িটা, কারেন্টের।
এটার কি সমস্যা হয়েছে ভাইজান? মানে এই সাইডটা পুরো বসকে গেছে। আচ্ছা
এখন তো আধুনিক গাড়ি বেরিয়েছে যে স্ক্যানার ছাড়া কোনো কাজ করা যায় না।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে আমার এখানে যেই স্ক্যানার আছে, হ্যাঁ, লাঞ্চ কোম্পানি, এটা আপনি দিয়ে।
আচ্ছা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো অনেকেই কমেন্টস করতেছেন, অনেকে ইনবক্স করেছেন যে ভাই আমাদের গাড়িগুলো সার্ভিস করাতে যাচ্ছি, ঢাকার মধ্যে কোথায় করালে ভালো হবে, একটু কম খরচে করাতে যাচ্ছি। তো আজকে আমি চলে আসছি হচ্ছে জয়নাল অটোমোবাইলসে। এখানে আপনারা মূলত গাড়ির সকল ধরনের কাজ খুবই কম টাকার ভিতরে করতে পারবেন। এই হচ্ছে জয়নাল অটোমোবাইলসের যে সাইনবোর্ড সেটা এখানে দেখতে পাচ্ছেন, ঠিকানা দেয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই হচ্ছেন জয়নাল ভাই। আমার ভিডিও যদি রেগুলার দেখে থাকেন আগে থেকে, হয়তো বা কোনো ভিডিওতে ভাইকে দেখছেন। ভাই নিজে একজন ইঞ্জিন মিস্ত্রি, পাশাপাশি হচ্ছে ওনার হচ্ছে নিজস্ব গ্যারেজ। আর আমার সাথে প্রায় 3-4 বছর ধরে পরিচয় এবং খুবই ভালো মনের একজন মানুষ। যারা আসলে একটা ভালো জায়গা খুঁজতেছেন নিজের গাড়ি সার্ভিস করার জন্য, ট্রাস্টেড জায়গা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আচ্ছা, তো ভাই প্রথমে যেটা বললেন যে বেসিক যে সার্ভিস চার্জটা সেটা আপাতত আপনার ফ্রি দিচ্ছেন, বেসিকটা কি?
বেসিক বলতে কি আপনার Mobil filter, air filter, AC filter, এগুলা যে প্রতি মাসে যে জেনারেল সার্ভিসটা করা লাগে, ওই সার্ভিসটা ফ্রি দিচ্ছি, টাকা নেব
হ্যাঁ, হুম, মানে 3-4 মাস পর পর যারা চেঞ্জ করে, হ্যাঁ হ্যাঁ, সার্ভিসটা ফ্রি, কোনো টাকা নেবেন না। আচ্ছা আচ্ছা। আর সে কি এখান থেকে এটা কিনতে হবে না সে নিয়ে আসলে হবে?
না। না, সে আমার এখানেও অ্যাভেলেবেল আছে, সে চাইলে কিনে নিয়ে আসতে পারবে, সমস্যা নিয়ে আসতে।
আচ্ছা, কিনতে পারে আর সে নিজেও নিয়ে আসতে পারে, সমস্যা নেই, ওইটা আপনার আপত্তি নেই। তো আপনার এখানে তো মোটামুটি সকল ব্র্যান্ডের এবং সকল ধরনের কাজ হয়।
আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ আপনাদের এই ভিডিওতে ভালো সাড়া পেয়েছি। দেখেন আমার এটা কিন্তু মাজদা গাড়ি, মাজদা একজিলা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তো আলহামদুলিল্লাহ আমি নিয়ে আসছি এটা, আমি নিজে গিয়ে কিন্তু গাড়ি নিয়ে আসছি।
হুম হুম। আচ্ছা, মাজদা এক্সেলা। হুম হুম। আচ্ছা, ও আচ্ছা, যদি ধরেন ঢাকার বাইরে হোক বা ঢাকার যে কোনো প্রান্তে হোক, কোনো গাড়ি যদি কোনো সমস্যা হয়, ওটা আপনারা যা নিজে নিয়ে এসে নিজের দেখতে নিয়ে আসবেন।
আরেকটা হচ্ছে হ্যাঁ নিয়ে আসতে পারবে, খালি সমস্যা না, আপনার ঢাকা সিটি বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ির যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদের হোম সার্ভিস দেওয়ার জন্য টিম আছে, তো ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটার কি সমস্যা হচ্ছে ভাই?
এটা এই যে গাড়িটা সে ইয়াতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করছে গাড়িটা, কারেন্টের খাম্বার সাথে মেরে দিছে আর কি, হয়তো মেবি ঘুমিয়ে গেছিল, আমি জানি না সঠিক, যেটুকু তথ্য পেলাম একটু এটাই বুঝলাম।
মানে এই সাইডটা পুরো বসকে গেছে। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর ভাই আমাদের এখানে কিন্তু যে কোনো ব্র্যান্ডের গাড়ির সার্ভিস পাবেন আপনি এখানে।
বুঝতে পারছি। হুম হুম হুম, আচ্ছা,
এই যেখানে এটা কিন্তু হোন্ডা গাড়ি। আচ্ছা, হোন্ডা গাড়ি সচরাচর সবাই কাজ বোঝে না। হ্যাঁ, তো আমি আলহামদুলিল্লাহ বিদেশে চাকরি জব করতাম, সেই বিধায় আমি কিন্তু মোটামুটি সব ব্র্যান্ডের গাড়ি কিন্তু আমি কাজ করে থাকি।
হুম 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 হুম,
এটা হচ্ছে গিয়ারের সমস্যা, আর এই গাড়িগুলো গিয়ারের সমস্যা বেশি দিয়ে থাকে।
আচ্ছা
তো ইনশাল্লাহ আমার এখানে আসলে গিয়ারের সমস্যাটা সমাধান করতে পারবে।
আচ্ছা। এখানে ভিতরে দেখলাম যে আপনার কম্পিউটার স্ক্যানিং টাইপের কিছু হচ্ছে।
আচ্ছা, এখন তো আধুনিক গাড়ি বেরিয়েছে যে স্ক্যানার ছাড়া কোনো কাজ করা যায় না।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে আমার এখানে যেই স্ক্যানার আছে, হ্যাঁ, লাঞ্চ কোম্পানি, এটা আপনি দিয়ে যে কোনো গাড়ি স্ক্যান করতে পারবেন।
আচ্ছা, মানে এটা দিয়ে হচ্ছে গাড়ির যে সমস্যাগুলো আইডেন্টিফাই করা হয় ওই অনুযায়ী আপনারা কাজ করেন, এবং এটাতে অ্যাকুরেটটা আসে যে আসলে কি সমস্যাটা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অনুযায়ী আমরা কাজ করি। একরটা আসে, হ্যাঁ হ্যাঁ, একরটা আসে আপনার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে হয়তো বা প্রাইমের অবস্থা গাড়ির সম্বন্ধে একটা জিনিস জানতে মানে সমস্যা ধরতে গেলে সহজে বুঝতে পারে না, বাট এটাতে হচ্ছে শতভাগ বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া অবশ্যই, কেন এখনকার যে গাড়িগুলো স্ক্যানার ছাড়া কিন্তু কাজ করা ভেরি টাফ, কেননা যে সমস্যাগুলো এটা দিয়ে ধরা যায়।
আচ্ছা, আচ্ছা, এটা দিয়ে ধরা যায় আর কি। আচ্ছা, বুঝতে পারছি,
তো এখানে আসলে যে কোনো হাইব্রিড, নন হাইব্রিড যে কোনো গাড়ি ক্যালিব্রেশন থেকে ধরে যে কোনো কাজ, সকল সার্ভিস এখানে পাবে।
মানে সকল কাজই করতে পারবে। এটাতে কি কাজ করতেছেন ভাই?
আচ্ছা, এটা আমরা ডেন পেন করতেছি পুরো গাড়িটাই। হ্যাঁ, তো দেখেন বাংলাদেশে তো জানেন যে স্কেচ, হ্যাঁ, ফুল গাড়ি
মানে ফুল গাড়ি, ফুল গাড়ি ডেন্ট পেন, এটা হচ্ছে টয়োটা এক্সিও। এটাতে কেমন খরচ নিচ্ছেন ভাই?
টয়োটা এক্সিও, এটা আমরা 30-35 হাজার টাকা গাড়ির কালার বুঝি আর কি। এটা হচ্ছে সাদা কালার, এটা আমরা 40,000 45,000 টাকা এরকম নিয়ে থাকি ফুল গাড়ি।
আচ্ছা আচ্ছা, নিয়ে থাকেন। আচ্ছা, আর এটাতে কি করতেছেন ভাই? এটা তো পুরো ইঞ্জিন মনে খুলে ফেলছেন।
আচ্ছা, এটাও এই যে গাড়িটা অনেক পুরানো গাড়ি। হ্যাঁ, তো পুরানো গাড়ি, এটা কথা আছে যে ভাই গাড়ি কিন্তু বুড়ো হয় না।
হুম হুম হুম,
হ্যাঁ, আপনি যদি গাড়িতে মাল লাগান গাড়ি কিন্তু আবার সে আগের রূপে ফিরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেরকম এখন ইঞ্জিনটা দুর্বল হয়ে গেছে, মোবিল খায়, তো সেই ক্ষেত্রে আমরা এটা ইঞ্জিনটা ওভারহলিং করে দিয়েছি খুব কম টাকার ভিতরে।
হুম হুম হুম, কত টাকা?
হ্যাঁ, এটার একটা ইতিহাস বলি আমি।
আচ্ছা, হুম হুম হুম
এই ভদ্রলোক অনেক জায়গায় দেখাইছে যে দেখানোর পরে সেখানে কেউ 50,000 টাকা, কেউ 55, 60,000, 70,000 টাকা পর্যন্ত বলছে।
হুম হুম হুম
তো আমি আমার কাছে সে অনলাইনে আমাকে ফোন দিয়েছে, আমি বলছি ভাই আপনি আমাকে হ্যাঁ গাড়িটা নিয়ে আসেন, আমি দেখি যে কী লাগবে।
হুম হুম,
পরে আমি সে ভদ্রলোক গাড়ি নিয়ে আসার পর আমি খুলে বলছি যে ভাই 30,000 টাকার ভিতরে হলে আপনার গাড়িটা হয়ে যাবে।
আবার ওয়ারেন্টি আছে কোনো?
হ্যাঁ, ওয়ারেন্টি 1 বছরের ওয়ারেন্টি পাবে,
এক বছরের। আচ্ছা আচ্ছা, তো একবার কম খরচে করতে পারবে আর কি।
কম খরচ।
আচ্ছা, দেন হচ্ছে এটাতে কি করতেছেন ভাই? এটা মনে রং করতেছেন না
আচ্ছা ভাই, এই গাড়িটা হচ্ছে টাচ আপ করালাম।
এটা?
হ্যাঁ, এই মাঠগাটটা পুরো টাচ আপ হয়েছে, দেখেন কালার আলহামদুলিল্লাহ 100 100 মিলে গেছে।
হুম হুম হুম,
হ্যাঁ, তো আপনি
জাস্ট এই পার্টটা টাচ আপ করছেন।
এই পার্টটা টাচ আপ করছে।
এটা কত টাকা লাগতেছে?
আচ্ছা, এই টাচ আপটা করতে আমরা অনলি 2500 টাকা নিতেছি।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে যে পুরা গাড়ি ওয়াশ পলিশ করে দিছি, আমাদের এখানে কিন্তু ওয়াশ পলিশের একটা সুযোগ সুবিধা পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
আমরা পুরা গাড়ি ওয়াশ পলিশ করে থাকি 2500 থেকে 3000 টাকা।
2500 3000, অনেক জায়গায় তো 5-6 হাজার 7 হাজার টাকাও নেয়।
হ্যাঁ, 6-7 হাজার টাকা।
ওই সেম জিনিসই আপনি 2500 টাকা করে দিচ্ছেন।
আমি ভাই শোনেন, আমার এই সততা ধরে রেখে কাজ করতে চাই যে যেটা না হইলেই হয়। হ্যাঁ, যে বড় বড় কোম্পানিতে কিন্তু অনেক খরচ, কিন্তু আমি চাই যে আমার এখানে আলহামদুলিল্লাহ খরচ কম।
হুম হুম
আমি নিজে একজন মেকানিক এক্সপার্ট, আমার ভাই ব্রাদার এখানে, এই যেটা আমার ছোটো ভাই, তো আলহামদুলিল্লাহ আমি চিপ রেটে কাজ করে দিতে চাই, যে যেটা আমার, এটা আমি এই যে পুরা গাড়ি ডেন্ট পেন্ট করতেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটাতে কি কাজ করতে হবে?
তো এই গাড়িটা কিন্তু অনেক পুরানো গাড়ি, তো কালারটা কিন্তু সে চেঞ্জ করতেছি, রেডুন কালার করতেছি, অনেক দামি কালার।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটা একটু খরচটা বেশি।
কত পড়বে?
এটা আমরা নিতেছি 55,000 টাকা কালার করতে। তো রেডুন কালার,
55,000 টাকার মধ্যে করে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে কাজ অনুযায়ী, যেমন এটা যদি কম দামি কালার লাগে কমে হয়ে যাবে।
হ্যাঁ, কাজ অনুযায়ী। আপনার যদি কাজ বেশি থাকে সেক্ষেত্রে খরচটা একটু বাড়ে, কাজ কম থাকলে সেটা আমি কমাই দিই। কিন্তু এই জিনিসটা মানুষ বলে না ভাই, যে অনেকজন আছে যে এসির কাজ করতে গেছে, যে একটা সিল লিক হয়ে গ্যাসটা বাইরে হয়ে গেছে, কিন্তু সে কিন্তু এই কথা বলবে না যে আপনার সিলটা দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
সে বলবে যে পুরো সার্ভিস করতে হইব, আপনার কম্প্রেসার লাগবে, এই লাগবে, এই লাগবে,
তো ওটা জাস্ট সিল লাগে, গ্যাস চার্জ করলে হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। আমি কিন্তু আসলে যেই সমস্যা আমি সেটাই বলি, হ্যাঁ, যে আপনার স্যার আপনার গাড়িটার এই সমস্যা।
হুম হুম
তো এই কারণে আমি আলহামদুলিল্লাহ সততার সাথে আমি চাই এই সার্ভিস দিতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখন আরেকটা কোশ্চেন হচ্ছে যে ভাই ধরেন অনেকের তো পার্টস দরকার হবে, পার্টস কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা যে রানিং পার্টসগুলো আছে, সাসপেনশন থেকে ধরে সকাজাবার থেকে ধরে engine mounting, Mobil, air filter, AC filter, যে মালগুলো রানিং মালগুলো লাগে এগুলো আমরা অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি। কারণ সব মাল গাড়ির মাল রাখার সম্ভব হয় না, কারণ জায়গার সম্ভাবনা থাকে। তো আলহামদুলিল্লাহ আপনারা রানিং যে মালগুলো লাগবে এগুলো আপনি আমার এখানে অ্যাভেলেবেল পাবেন।
আর কেউ যদি চায় যে সে কিনে নিয়ে আসবে সেটাও পারবে,
হ্যাঁ, তার গাড়ির মাল সে কিনে নিয়ে আসলে সবচেয়ে বেস্ট হয়, কেননা সে কোয়ালিটি ফুল দেখে সে মালগুলো কিনে নিয়ে আসলো, আমরা আলহামদুলিল্লাহ লাগাই দিলাম যত্ন সহকারে।
সবচেয়ে বেস্ট। ভাই মোটামুটি তো আমরা যতটুকু একটা ধারণা দিয়ে দিলাম। আর বেসিক্যালি হচ্ছে যে আসলে সব তো ভিডিওতে দেওয়া সম্ভব না, সব ডিটেলস ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি না,
তো মূল বিষয় হচ্ছে যে এখানে আপনারা সকল ব্র্যান্ডের সকল সমস্যার সমাধান এখানে পাবেন, সেটা যেটাই হোক।
এখন পাবেন অবশ্যই।
আচ্ছা, এখন জয়নাল ভাই, আপনার এখানে মানুষ কেন আসবে?
জি আচ্ছা রোহন ভাই, এই যে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে আমার এখানে কেন আসবে।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা আপনি দেখেন যে অধিকাংশ যে গ্যারেজ মালিকটা থাকে তারা কিন্তু গাড়ির সম্বন্ধে তেমন একটা আইডিয়া থাকে না, তারা হয়তো এরকম টাকা পয়সা দিয়ে এরকম যখন ইনভেস্ট করে বসে।
হুম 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 আচ্ছা, ইনভেস্ট করে রাখে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ
আমার এটার ক্ষেত্রে হচ্ছে কি একটু ভিন্ন ধরনের। হ্যাঁ, যেরকম আমি নিজে মালিক, হ্যাঁ, আর আমি নিজে কিন্তু একজন মেকানিক।
হুম হুম মেকানিক।
আমি দীর্ঘ 20 বছর ধরে আমি এই মেকানিক সার্ভিস নিতেছি, করতেছি আর কি, কাজ করতেছি আমি 20 বছর ধরে।
হুম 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 আচ্ছা,
তো বিদেশেও ছিলাম। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে কি যে কাস্টমার ক্লায়েন্টগুলো আসবে আমার কাছে, তো এটা হচ্ছে কি যে অন্যান্য গ্যারেজ মালিকরা তো মিস্ত্রিকে দেখায় যে দেখো গাড়ি কী হয়েছে, সেটাই হবে।
হুম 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 মিস্ত্রি যেটা বলবে সেটা সে মাইনে নেবে। হুম হুম হুম।
কিন্তু আমার ক্ষেত্রে ওটা ভিন্ন। আমি নিজে ক্লায়েন্টদের গাড়ি আমি নিজে চেক করি, চেক করে যেই জায়গাটা সমস্যা আমি সেই জায়গাটায় তুলে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর সেই জায়গাগুলোই আমি নিজে চেক করার চেষ্টা করি। প্লাস আমার যে মিস্ত্রি আছে, হ্যাঁ, তাদেরকে বলি যে তুমি এটা এটা করো, করার পরও আমি নিজে চেক দিয়ে গাড়ি ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
বুঝতে পারছি,
সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনি আমাদের এখানে আসলে কম টাকার ভিতরে ভালো সার্ভিস পাবেন।
বুঝতে পারছি। এই কম টাকাটা আপনি কিভাবে দিবেন?
আচ্ছা, কম টাকাটা এই যে কারণে দিতে পারতেছি কম টাকাটা, যে আপনার যেই জায়গাটার সমস্যা সেই জায়গাটা আমি সমাধান করে দিচ্ছি, কাজ বাড়াইতেছি না।
নিজের পকেট থেকে দিবেন নাকি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যে অন্যান্য গ্যারেজে গেলে যেরকম সমস্যা মনে করেন এক জায়গায় এটা পুরোটা খুলে খুলে দিন লাগায় ফেলা, কিন্তু আমার এখানে এটা হবে না।
হুম হুম হুম
হ্যাঁ, আরেকটা হচ্ছে কি যে আমি যখন নিজে একজন মেকানিক, তো আমার ওরকম সিনিয়র মিস্ত্রি এরকম রাখার দরকার হয় না, সেজন্য আমার ওরকম কষ্ট আসে না।
হুম হুম
আমার ছোটো ভাই দুটা মেকানিক, আমি নিজে একজন মেকানিক, তো আলহামদুলিল্লাহ আমার আউট কোনো খরচ নেই।
হুম হুম
যেরকম একজন ভালো মেকানিক রাখতে গেলে 40 থেকে 50 হাজার টাকা স্যালারি দিতে হয়, সেই স্যালারিটা আমার দেওয়া লাগতেছে না, আমি নিজে সার্ভিস দিতেছি। তো সেই কারণে আমি কম টাকা করতে পারি। আর আমার হচ্ছে আমি লাভের পরিমাণটা এমনই রাখতে চাই যে যেটা না হইলেই হয়।
হুম। মানে লাভ কম করতে চান, সার্ভিস বেশি দিতে চান।
হ্যাঁ, সার্ভিস বেশি দিতে, রাইট।
বুঝতে পারছি।
আর আমি বিদেশে চিন্তা করছি যে বিদেশে আমি গাদার মতন খাটনি করে মনে করেন খাইতে আমি মাসে 50,000 টাকা 1 লাখ টাকা পাইতাম।
হুম হুম
তো আমি চিন্তা করছি আমি যদি আমার দেশের লোকের আমি সার্ভিস দিয়ে যদি আমি 1 লাখ টাকা পাই, 50,000 টাকা পাই, আলহামদুলিল্লাহ আমার বউ পোলা নিয়ে আমি থাকতে পারতেছি হ্যাপি আমি দিনের উপর থাকি।
হুম হুম হুম। থাকতে পারতেছেন।
হ্যাঁ, যেরকম বিদেশে কিন্তু নামাজ টামাজ এগুলো একটু এলোমেলো হয়ে যায়।
বুঝতে পারছি। হুম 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 হুম।
তো আলহামদুলিল্লাহ আমার দোকানের পাশে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর মসজিদ।
হ্যাঁ।
তো ইনশাআল্লাহ আমি চাই যে দিনের উপর থেকে হালালভাবে রুজি করতে চাই।